গ্রামের একান্ত পথে জমখোলা প্রান্তরে bikash প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাঠ কাটতে যেত। তার জীবনটা ছিল সাধারণ, গ্রামীণ একঘেয়েমিতে কাটে দিনরাত। তার পেশা ছিল কাঠ কাটা, যা তার পরিবারের একমাত্র উপার্জন। বৃদ্ধ বাবা মা এবং ছোট ভাইন তার ভরসা। bikash এর প্রবল কর্মসম্পরের পেছনে লুকিয়েছিল ভবিষ্যতের দায়িত্ববোধ। সবার মুখে হাসি ফোটাতে হবে, বৈরী দিনগুলোকে প্রতিহত করতে হবে। তবে কিছুদিন হল তেমন ভালো চলছে না ব্যবসা। কাঠের সাপ্লাই কমেছে, বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে এবং bikash জানে শীঘ্রই বনেও আর কাঠ থাকবে না। অথচ সংসার চলছে বহমান। বাবা মায়ের শৈথিল্য, ছোট ভাইনের শিক্ষার প্রথম পাঠ, সবকিছুই তাকে বোঝায়, তুই পরিবারকে টিকিয়ে রাখতে পারবি। এক সকালে bikash এর বন্ধু রাজু ছুটিয়ে আসে। গা লাগানো সুরতে সে বলে, শোন, পূর্ব দিকে একটা ঘন জঙ্গল আছে। গাছের অভাব নেই, বট গাছ পুরনো, সযত্নে দাঁড়িয়ে আছে। কিন্তু শোনা যায় সেখানে একজন দানব বাস করে, যারা গেছে কেউ ফিরেছে না। রাজুর কথা শুনে bikash ভয়ে দগ্ধ, কিন্তু কি করণ? পরিবারের দায় উত্তাল করা না চলে। রাতের অন্ধকারে একান্ত আলোয় প্রদীপ হাতে bikash বসল বসে কথা বলতে শোনাল তার বাবা মা, ছোট ভাই বোনদের কথা। বাবা বললেন, ছেলে, সেদিক খোলা নয়, অজানা বিপদ একে মুখোমুখি হতে বাড়াও না। মা যোগ করলেন, তোর পরিবার নিরাপত্তার আগে তুই কি করলি? bikash কে বোঝানো হল, তোকে সরে থাকা উচিত। কিন্তু bikash জানত, যদি সে না যায় ধ্বংস হতে দেরি নয়। পরদিন ভোরে bikash বিদ্রোহী মন নিয়ে রওনা হল পূর্ব দিকের জঙ্গলের দিকে। আশায় ভিড়া, মানসিক দ্বিধায় দলবদ্ধ। দাঁড়িয়েছিল এক অটল দৃশ্য, প্রকৃতির নিস্তব্ধতা, গাছের হাড় ভাঙা ডান ও ভাঙা ডালপালা ফেলে রয়েছে। বাতাসে ঘন বায়ু, যেন নিঃশ্বাসও বাঁধা। bikash ঢুকে পড়ল অভিশপ্ত বনবাসে। প্রতিটি গাছে আঁকড়ে ছিল জীবন্ত ইতিহাসের ছাপ। কিন্তু কতদূর গিয়েছিল সে? হঠাৎ একটা অদ্ভুত ছায়া নিয়ে অদ্ভুত শব্দ, ঘড়ির টিকটিক শব্দ হলেও এটাই আমার কণ্ঠ। bikash কাঁপতে পারে, সামনে এসে দাঁড়ায়। সামনে দাঁড়ায় সেই ভয়ঙ্কর গহন দানব। bikash যে আসলেই ভয় পায়, তবে কথা বলতে সে পারে না। দানবীর মৃদু কণ্ঠে আসে, আমি এই জঙ্গলের রক্ষক। মানুষ যখন লোভে এসটে পেয়ে, তখন এই বন ক্ষতিগ্রস্ত হয়। দানবের চোখে রহস্যের পাশ দিয়ে একটা হালকা আশা দেখা গেছে। সে বলল, তুমি যদি প্রকৃতিকে রক্ষা করতে চাও, তবে আমাকে এটি প্রমাণ করো। আমি তোমাকে সাহায্য করব যদি তুমি প্রকৃতির সেবায় নিজেকে নিবেশ করাও।
bikash তাকে বলল, আমার পরিবারের অবস্থা বিলক্ষণ খারাপ, কিন্তু আমরা টিকে থাকতে চাই, হাল ছেড়ে দিই না। দানব একটু হাসল, এক ধরনের সম্মতি তার মধ্যে। সে পেল বিকাশের দৃঢ়তা বুঝে। bikash তার পরিবারের কথা খুলে বলল, আমার বাবা মা বৃদ্ধ, আমার ছোট ভাইন দিব্যি পড়াশোনা না করতে পারে, তাদের জন্য কিছু করতে হবে। দানবের মাথা নেড়ে তখন স্বপনে আবদ্ধ হয় আত্মার এক অন্য থমথমে উদ্বোধন। দানব বলল, আগে চলে আস, আমি তোমাকে গাছ দেখাব, কিন্তু শুধু গাছ নয়, একটি সঠিক নিয়মতালিকা। আমি তোমাকে এমন কিছু গাছ দেখাব যেগুলি কাটা হলেও বন ক্ষতিগ্রস্ত হবে না। তবে তোর প্রতিশ্রুতি চাইব, তুমি যেন এই বনকে রক্ষা করিস, শুধু না কাটা, বরং পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করে। bikash প্রতিশ্রুতি দিল, আমি প্রতিজ্ঞা করছি, এই জঙ্গলকে আমি রক্ষা করব। দানব সম্মত হল এবং তাদের পথ চলা শুরু হল, যেখানে দানব দেখাল এমন গাছ ও বৃক্ষ যা কাটা সংকটে ফেলার চেয়ে জীবনে আরও সহায়ক হয়। সে দেখাল ভেঙে যায় এমন শাখা, কাঁটা ছেঁড়া শাখা, এইগুলি কেটে ঠিক প্রয়োজনে কাঠ সংগ্রহ করা যায়। bikash শিখল, পরিবর্তন কর, ধ্বংস কর না। দানব এমন দৃষ্টান্ত দেখাল যা বিকাশে এক অদ্ভুত আবিষ্কার জাগায়। bikash অনুভব করল, প্রকৃতির সহানুভূতি আর বন্ধুত্ব একসাথে থাকে। মানুষ যদি যুগান্ন ভাগাভাগি করতে যান, তবে প্রকৃতি কষ্ট পায় না। সে নিজেই চেয়েছিল কাঠ, কিন্তু সেই কাঠ কাটাকে বেশি পারে বরুণিক না রেখে বরং প্রকৃতির সংরক্ষণে পরিণত কর, এটাই সবচেয়ে কার্যকর সমাধান। bikash গ্রামের পথে ফিরে যাওয়ার পরিকল্পনা করল। মণিকথাই শুধু বাদানুবাদ নয়, দানবের কাছ থেকে পাওয়া জ্ঞান তাকে আগ্রহী করে তুলল। কেই দাঁড়িয়ে আছে। কাটা গড়ানি এক জীবন্ত অভিযান শুরু হল। গ্রামবাসীর সঙ্গে কথা বলতে গেল। তার গল্প।